নকল তফসিলি উপজাতি সার্টিফিকেট বাতিলে প্রশাসনের উদাসীনতা ও গাফিলতির অভিযোগ তুলে আজ দুপুরে বিষ্ণুপুরে শুরু হলো তীব্র আন্দোলন। এদিন পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকে এবং ইউএফএওর সমর্থনে প্রায় ৫,০০০ মানুষ জমায়েত হন বিষ্ণুপুর রেল স্টেশন ও ভগৎ সিং স্ট্যাচু মোড় এলাকায়। সেখান থেকে মিছিল এগিয়ে যায় বিষ্ণুপুর মহকুমা শাসকের অফিসের গেটের সামনে। দুপুর ১২টা থেকে চলা এই কর্মসূচিতে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের তুমুল ধস্তাধস্তি হয়। প্রায় এক ঘন্টা ধরে চলা এই কর্মসূচিতে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। অভিযোগ, সন্দেহজনক অতফসিলি উপজাতি ব্যক্তিদের এসটি সার্টিফিকেট বাতিলের বিষয় বিষ্ণুপুরের মহকুমা শাসক চরম উদাসীন এবং গাফিলতি করছেন। এরই প্রতিবাদে আজ আদিবাসী সংগঠনগুলির পক্ষ থেকে গণডেপুটেশন কর্মসূচি পালন করা হয়। আন্দোলনকারীদের দাবি, অবিলম্বে ভুয়ো বা সন্দেহজনক তপশিলি উপজাতি সার্টিফিকেটধারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে প্রশাসনকে, অন্যথায় আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনের নেতৃত্ব।
পরিক্রমা করেছিল এবং স্টেশন থেকে যেটা শুরু করেছিল সেটা ইতিমধ্যে আমাদের এসে পৌঁছেছে। এরপরে আমাদের পরবর্তী কার্যক্রম, এই জন্য আমাদের শ্রীকান্ত বাবুকে আমি অনুষ্ঠানটা পরিচালনার জন্য আবেদন করছি।
ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ ᱥᱟᱱᱟᱢ ᱦᱩᱞᱜᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱵᱚᱭᱦᱟ ᱵᱚᱦᱤᱱ ᱠᱚ, ᱟᱯᱮ ᱱᱚᱰᱮ ᱠᱚ ᱫᱩᱲᱩᱵ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱢᱟᱱᱮ ᱩᱱᱠᱩ ᱦᱚᱸᱵᱚᱱ ᱫᱟᱨᱟᱢ ᱠᱚᱣᱟ᱾
হ্যাঁ, এসডি অফিস ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱮᱠᱫᱚᱢ᱾
ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱢᱤᱫᱴᱟᱝ ᱜᱮᱡᱮᱴ ᱟᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱦᱮᱸ, ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱫᱩᱲᱩᱵ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱡᱮ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱤ ᱥᱨᱤᱝᱠᱷᱚᱞᱟ ᱢᱮᱱᱫᱚ ᱞᱚ ᱮᱱᱰ ᱚᱨᱰᱟᱨ ᱵᱟᱛᱟᱣ ᱠᱟᱛᱮ ᱚᱠᱟ ᱞᱮᱠᱟ ᱢᱤᱪᱷᱤᱞ ᱠᱚ ᱯᱚᱨᱤᱪᱟᱞᱚᱱᱟ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱱᱩᱠᱩ ᱡᱟᱦᱟᱸ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚ, ᱚᱱᱟᱛᱮ যে সমস্ত আদিবাসীরা বা আদিবাসী ভাই বন্ধুরা এসেছেন,
এদের অধিকারটা ফিরিয়ে দিন, দেখি আপনার কত ক্ষমতা আছে, আমরা দেখে নেব। আপনি তা না করে এই আদিবাসীদের উন্নয়নের নাম করে ধামসা মাদল দিয়ে, বিভিন্ন ভাতা দিয়ে তাদেরকে ভুলিয়ে রাখার চেষ্টা করছেন। আর ষড়যন্ত্র তিলে তিলে আপনি কিন্তু তাদেরকে শেষ করে দিচ্ছেন। আদিবাসী যুবক থেকে শুরু করে মা বোনেরা কিন্তু তৈরি হচ্ছে।
সেই মেমোরান্ডাম সহ তুমি এখানে এসো এবং ভিতরে যাদের যাদের প্রবেশের কথা সেই লিস্ট সহ এখানে এসো। হিরণময় হাঁসদা। যার কাছে লিস্ট আছে, তারা এই মাইক এখান থেকে বলছি, যাদের কাছে, যার কাছে হিরণময়, অনির্বাণ দা, যদি আপনার কাছে লিস্টটা থাকে, আপনি এখানে চলে আসুন।
আইসি সাহেব আছেন উপস্থিত এবং এই বিষ্ণুপুরের পুলিশ আধিকারিকরা যারা আছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাকে টেনে নামাবো, পরিষ্কার এই কথা বলে নিয়ে যাচ্ছি। আমি একজন আদিবাসী যুবক হয়ে কিন্তু এই বার্তা একদম ছড়িয়ে দিয়ে গেলাম, এই বার্তা আমি ছড়িয়ে দিয়ে গেলাম। আপনি দেখে নেবেন, সেটা একটা মুখের কথার কথা থাকবে না একদিন। এই আদিবাসীরা বুঝে নিয়েছে, এই আমার মতো যারা কলেজ পড়ুয়া, যারা স্কুলে পড়ছে, যারা কলেজে পড়ছে, বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিতে যারা পড়ছে, তারা তিলে তিলে তাদের অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে। বন্ধুরা আপনারা বলুন তো, ভাইরা আপনারা বলুন তো, বোনেরা আপনারা বলুন তো, যেখানে নিয়োগ হচ্ছে সেখানেই দুর্নীতি করছে, পুলিশের নিয়োগে সেখানে দুর্নীতি বলুন, সেখানেও দুর্নীতি করছে। এবং তার মধ্যে এই আদিবাসীদের মধ্যে এই বিভিন্ন অ আদিবাসীদেরকে সেখানে ঢুকিয়ে দিয়ে, এই অ আদিবাসীদের সুযোগ করে দিয়ে আদিবাসী ছেলেমেয়েরা যেখানে চাকরির সুযোগ পেত, কাজের সুযোগ পেত, সেখান থেকে তারা কিন্তু বঞ্চিত হয়ে যাচ্ছে। এইভাবে আপনি কতদিন চালাবেন? কতদিন শুরু করবেন এই খেলা? কতদিন আদিবাসীদের ভুল বুঝিয়ে ধামসা মাদল দিয়ে আপনি বলছেন খুব পার পেয়ে যাবো না, খুব পার পেয়ে যাবো। আপনি চালাকি মনে হয় কিছু বুঝতে পারে না, না? জেনে রাখুন, আপনি যে জায়গায় বসে আছেন, যে চেয়ারে বসে আছেন, জঙ্গল মহলের মানুষ এক সময় আপনার পাশে ছিল বলেই কিন্তু আপনি ওই জায়গায় পৌঁছতে পেরেছেন।
নমস্কার, আমি আদিবাসী কল্যাণ সমিতির মহিলা শাখার সেন্ট্রাল কমিটির সম্পাদিকা মনিকা সরেন বলছি। আমরা মূলত দেখেছি বিগত 2-3 বছর ধরে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিডিও, এসডিও, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমরা ফেক এসটি সার্টিফিকেটদের যথাযথ নথি প্রমাণ সহযোগে কমপ্লেন করেছি। বারবার আমরা জানতে চেয়েছি যে এই সকল ফেক এসটি সার্টিফিকেট যারা পেয়েছেন তারা আদিবাসী নন, এনাদের সার্টিফিকেট বাতিল করতে হবে। এটা আমাদের বারবার অনুরোধ করা হয়েছে, কিন্তু বিডিও বলুন, এসডিও বলুন, ডিএম বলুন, আমাদেরকে কোনো রকম সহযোগিতা ওনারা করছেন না। সেই জন্যেই এই আজকে আমরা এই বিষ্ণুপুর এসডিও সাহেবের কাছে আসতে বাধ্য হয়েছি, কারণ আমাদের এই যে 225টা ফেক এসটি প্রমাণ আমরা এসডিওকে দিয়েছি, তার কোনো যথাযথ সদুত্তর উনি দিচ্ছেন না বা আমাদেরকে কোনো সহযোগিতা করছেন না। সেই জন্য আমরা কল্যাণ সমিতির আহ্বানে এবং আরও যে 46টা 50টা আমাদের সহযোগিতা সংগঠন আছে, সেই সকলকে নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিতে বাধ্য হয়েছি এবং এসডিওর কাছে আমরা জবাব চাইতে এসেছি যে উনি এর কোনো বিহিত করছেন কি করছেন না। আমাদের লড়াই আজকে নয়, আমাদের আজকে যদি আমরা তার কোনো সদুত্তর না পাই, আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব। সেই অঙ্গীকার, সেই প্রতিজ্ঞা, সেই পণ নিয়ে আমরা আজকে এসেছি এবং এসডিওর কাছ থেকে আমরা জবাব নিয়ে অবশ্যই আমরা ফেরত যাব।